কি খবর আরিফ?
হ্যাঁ স্যার।
আজকে লোক সংখ্যা আসবে না?
স্যার, গেটে তো অনেক লোক স্যার।
ও, তাহলে আসতে বলো দু একজনকে, সমস্যা কি? মনে করো বসিয়ে দিয়ে এই বর্তমান তো আবার ফ্রি আছে।
আচ্ছা স্যার, আমি বলে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো দু একজন নিয়ে আসো।
আচ্ছা স্যার।
আল্লাহ, চাকরিটা যেন হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? তুমি কোথায়, নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ।
মোহাম্মদ শহীদুল্লাহ, কোথা থেকে আসছো?
আসছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। কি চাকরি করার জন্য আসছো নাকি?
জি স্যার।
দেখি তোমার কাগজপত্রগুলো। ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছো?
Yes sir. ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়, তারপর ঢাকা ইউনিভার্সিটি, তারপর জার্মানি ইউনিভার্সিটি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালোই তো লেখাপড়া করছো। যাক, তোমার সব থেকে দেখা যায় মাশাআল্লাহ রেজাল্ট খুব ভালো। বিএসসি যেটা জিপিএ এই 5 এ যায়, এ প্লাস, সব এ প্লাস আছে।
প্লাস সব স্যার, প্লাস গোল্ডেন।
তো তোমার তো কাগজপত্র তো আমার ভালো দেওয়া যায়। তো উঁচা লম্বা তোমার মা ই ঠিক আছে, মানে ফিটনেস উঁচা লম্বা কতটুকু তুমি?
8 ফিট, 5 ফিট 8।
5 ফিট 8 ইঞ্চি। ঠিক আছে, আমাদের মাপ ঠিক আছে। তুমি কোনো মানে কোন কোঠার মাধ্যমে হয়েছে না সরাসরি আসছো? মানে কোন নর্মালি আসছো?
কোঠা নাই, আমরা এমনি আসছি,
আসলে কি বর্তমান আচ্ছা যাক, তুমি এই করো, আমার পিয়াদের সাথে কথা বলো, আমার পিয়াদা কি বলে সেটা শুনো। যাও তো ওনার সাথে একটু কথা বলো।
ঠিক আছে, তাহলে চলেন।
ওকে।
আপনার তো সব ঠিক আছে, চাকরি হবে, কিন্তু শর্ত আছে।
কি শর্ত?
স্যারের চা পান করার জন্য কিছু টাকা দিতে হবে।
আরে কোনো ব্যাপার না, আমি এখন দিয়ে দিচ্ছি।
না না, আপনি যা ভাবছেন তা না।
তাহলে
15 লাখ টাকা লাগবে আর চা খাওয়ার জন্য।
15 লাখ?
হ্যাঁ।
কি ভাই, চাকরি হলো?
মাত্র চা খাওয়ালে 15 লাখ টাকা, চাকরি হবে নিশ্চিত, কিন্তু মাত্র 15 লাখ টাকা চা খাওয়ার জন্য।
কি বললেন? এই চা খাওয়ার জন্য 15 লাখ টাকা লাগবে?
হ্যাঁ,
বিরিয়ানি খাওয়ার জন্য তো কত লাখ টাকা লাগবে সেটা তো জানা নেই।
যাই দেখেন, যাই দেখেন বিরিয়ানি খাওয়ালে কত টাকা লাগে, যাই দেখেন।
আচ্ছা যাই দেখি তাহলে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছো তুমি?
স্যার আমি ময়মনসিংহ থেকে আসছি।
নাম কি?
আমার নাম জাকির।
জাকির। তুমি কাগজপাতি চাকরির জন্য আসছো নাকি?
হ্যাঁ স্যার, আমি চাকরির জন্য আসছি।
কাজ করো তোমার কাগজপত্র। জাকির হোসেন, বাড়ি হালুয়াঘাট, ময়মনসিংহ।
হ্যাঁ।
তোমার কাগজপত্র ভালো হয়েছে। লেখাপড়া যোগ্যতা কত নি?
লেখাপড়া মাস্টার্স কমপ্লিট।
কোন কলেজে লেখাপড়া করছো?
ঢাকা ইউনিভার্সিটি।
সবই ঠিক আছে। তো তোমার উচ্চতা কতটুকু?
উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি।
5 ফুট 6 ইঞ্চি। সব কিছু ঠিক আছে তোমার কাগজপাতি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো কি বলবো, সব কাগজপাতি ঠিক আছে, ঠিক আছে। তুমি আমার পিয়াদের সাথে কথা বলো। হ্যাঁ যাও, আমার পিয়াদের সাথে কথা বলো, যাও ওর সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে।
আপনার তো সব ঠিক আছে, চাকরি হবে, কিন্তু একটু শর্ত আছে।
কি শর্ত?
স্যার, বিরিয়ানি খাওয়ার জন্য 20 লাখ টাকা দিতে হবে।
বিরিয়ানি খাওয়ার জন্য 20 লাখ টাকা? এত টাকা?
চাকরি লেগে তো যাইতাছি, সমস্যা নাই। আমি তো হচ্ছি মুক্তিযোদ্ধার বংশধর, আমার আবার চাকরি তো না, আমার কোটাই আলাদা। সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
ওই চাকরির জন্য আসছিলাম।
তোমার নাম কি? দেখি তোমার কাগজপত্র।
আমার নাম সোহেল রানা।
সোহেল রানা। আচ্ছা, যাক, ভালোই। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট থানা, আমার গ্রাম হচ্ছে জখমকরা, আমার পোস্ট অফিস বাঘাইতলা, জেলা ময়মনসিংহ।
বংশগত কেউ কে কোনো মুক্তিযোদ্ধা আছে?
হ্যাঁ, না, মুক্তিযোদ্ধা তো অবশ্যই আছে। আমি বলতেছি আমার বাবার দাদা, দাদার দাদা, তার মামাতো ভাই ছিল মুক্তিযোদ্ধা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে তুমি মুক্তিযোদ্ধার লোক, সব নাচটা করে মুক্তিযোদ্ধার লোক তুমি, তোমার চাকরি হতো না মানে তোমার চাকরি তো কনফার্ম। হ্যাঁ, চাকরি পারবে না আমার তুমি কি কো, তোমার যে সার্টিফিকেট, তোমার সার্টিফিকেট লাগবে না, তুমি আসো আমার সাথে, স্যার সাথে দেখা পরিচয় করো।
স্যার চাকরিটা পামু তো?
আসো, আসো, আসো।
আমরা ভিডিওটার মাঝে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে কোটার লোকেরা চাকরি পেল, আমরা চাকরি পেলাম না। সো আমরা চাই বাংলাদেশে যেন কোটা না থাকে, কারণ কোটা থাকলে এরকম হাজারো মেধাবী ছাত্রছাত্রীরা চাকরি থেকে বঞ্চিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।